হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বা স্কেচার প্রো অ্যাপ দিয়ে একটি কোরআন মাজিদের এরকম একটি কোরআন মাজিদের অ্যাপ্লিকেশন তৈরি করতে চাচ্ছেন, এই ভিডিওগুলো তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওগুলোতে আপনাদেরকে শিখাবো যে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি কোরআন মাজিদের অ্যাপ্লিকেশন তৈরি করতে হয়। যে এই অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমরা আপনাদেরকে একবারে শুরু থেকে শিখাবো যে এরকম একটি কোরআন মাজিদের অ্যাপ কিভাবে তৈরি করবেন। আমরা যে কোর্সটি চালু করেছি এটি হচ্ছে সেই কোর্সের দ্বিতীয় পর্ব। যারা আমাদের প্রথম পর্ব দেখেন নাই তারা এখনো বুঝতে পারবেন না, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে প্রথম পর্বটি দেখে আসবেন। আমরা প্রথম পর্বে আপনাদেরকে শিখাইছি যে লোডিং পেজ, এই লোডিং পেজ কিভাবে তৈরি করবেন। দেখেন আমরা লোডিং পেজটা তৈরি করা যেহেতু আপনাদেরকে প্রথম পেজে শিখাইছি, এখন শিখাবো কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কোরআন মাজিদটাকে ওপেন করলাম, এই যে লোডিং নিচ্ছে, এই লোডিং পেজটা আপনাদের শিখাইলাম। লোড নেওয়ার পরে আমাদেরকে এই যে পেজটাতে নিয়ে আসছে, এখন এই যে হোম পেজ, এই হোম পেজটা আপনারা কিভাবে তৈরি করবেন এখন এই পর্বে আপনাদেরকে সেটা শিখাবো। তো চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার মাঝে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন স্কেচার প্রোটাকে ওপেন করে নিলাম। যে স্কেচার প্রো যাদের মোবাইলে নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে চ্যানেলে গিয়ে স্কেচার প্রোটা ডাউনলোড করে নেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রজেক্ট ফাইল, স্কেচার প্রো যখন ওপেন হলো দেখেন এই যে প্রজেক্ট ফাইল একটা দুইটা তিনটা এখানে আছে। আমাদের উপরে যেটা আমরা আপনাদেরকে কিন্তু প্রথম পর্বে এইটাই তৈরি করে দেখাইছি যে নাম বা লোগো কিভাবে এডিট করবেন। এরপরে যখন আমরা প্রজেক্ট ফাইলে ক্লিক করব তখন লোডিং পেজটা কিভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে প্রথম পর্বে শিখিয়েছি। যারা দেখেন না তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আমরা এখন আপনাদেরকে দ্বিতীয় পর্ব দেখাতে যাচ্ছি। এই পর্বে আমরা আপনাদেরকে শেখাবো এই যে আমাদের হোম পেজ, হোম পেজটা কিভাবে সাজাবেন। তো হোম পেজটি সাজানো খুবই সহজ, আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেন বা এটা সব কিছু বুঝে নেন। আমরা এখন এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটি বাটন, আমরা কিন্তু এই দুইটি বাটন অ্যাড করছি, আর কোনো কিছু অ্যাড করিনি। আমরা এই বাটনগুলো ডিলিট করে দিব, কারণ এই বাটনগুলো কোনো কাজ নাই, এগুলো আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু এখানে দিলাম। তো এখন আমরা এগুলো ডিলিট করে দেওয়ার পরে আমরা যেহেতু এটাকে আমরা কোরআন মাজিদের এই যে সুন্দর এই অ্যাপ্লিকেশনটির এই যে অ্যাপ্লিকেশনটির যে হোম পেজ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই হোম পেজের মতোই করব। তো আমরা এখন কি করতে হবে, সুন্দর করে এটাকে এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা কি করব, এই যে এখান থেকে লিনিয়ার এইচ এটাকে এখানে ছেড়ে দিব। আপনারা কিন্তু দেখে নেবেন, আমার বুঝে নেবেন। লিনিয়ার এইচ ছেড়ে দিয়ে এই জন্য হাইডে ক্লিক করবো, নিচে হাইডে ক্লিক করে এখানে হাইটটাকে 150 সাইজ করে দিব।
তো লিনার এইচটাকে আমরা 150 সাইজ করার পরে এখানে টেক্সট ভিউতে ক্লিক করে একটা টেক্সট এনে লিনার এইচের ভিতরে ছেড়ে দিব। তো এটাকে আমরা ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে লিনার এইচের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে যেটা কিন্তু নীল হয় ওইটাই কিন্তু কাজ করবে। এখন লিনার এইচটা নীল আছে, ওইটাই কাজ করতেছে। তো আমরা এখানে আসি, গ্যাভিটিতে চলে আসবো। গ্যাভিটিতে আসার পরে এখান থেকে এই যে মাঝখানে মেডেলের এটা বা এই যে লাস্টের এটা, এই দুইটাতে টিকমার্ক দিয়ে দিব। দেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিব। তো এখন সেভ দিয়েছে কি হচ্ছে, আমাদের টেক্সট ভিউ যেটা এটা মেডেলে চলে আসছে। আমরা এখন টেক্সট ভিউর উপরে ক্লিক করলাম। করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন এই যে টেক্সটের উপরে আপনি ক্লিক করবেন। টেক্সটের উপরে ক্লিক করলে এখানে যে টেক্সট ভিউ এই লেখাটা আসবে, এটাকে ক্যান্সেল করে দিবেন। দেওয়ার পরে এখানে আমি যেহেতু আমার এটা কোরআন মাজিদ, আপনি যেটা লিখবেন আপনার মন মতোই, আপনি যে অ্যাপ বানাবেন সেটা লিখবেন। আমি এখানে লিখলাম বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি যেটা খুশি এটা লিখতে পারেন। এরপরে যে সাইজ, নিচে সাইজ, টেক্সট সাইজ, এখানে ক্লিক করে আপনি এটাকে 20 সাইজ করে দিলাম। এরপরে টেক্সটের স্টাইল ফন্ট বলতে পারেন, বা এটাতে আমি বোল্ডে দিয়ে দিব, যে বোল্ডে দেওয়ার পরে এটা একটু হাইট করলো, সুন্দর করছে। এরপরে এখান থেকে নিচে আরও কালার মালার আছে, আপনার চাইলে কালার করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এরপরে আমরা কি করব, দ্বিতীয় ধাপে আমরা সুন্দর করে এখানে আবার চলে যাব, যা এখান থেকে লিনার বি এনে এখানে ছেড়ে দিব। লিনার বিটা এখানে ছেড়ে দিয়ে এখানে যে ক্লিক করব, সাইজ আসি এখানে, আপনি তো এখানে দিয়ে সুন্দর করে নিচে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখান থেকে সাইজ করে সরি উপরে দিয়ে দিবেন, দিয়ে সেভে দিয়ে দিবেন। তাহলে কি হবে, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। আপনি এটা যখন ফুল স্ক্রিন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আবার এখান থেকে লিনার এইচ একটা নেবেন, লিনার এইচ এটাতে হাইডে ক্লিক করে এটাকে হাইট দিয়ে দিবেন মাত্র 10, 10। আপনি 10 দেওয়ার পর দিয়ে আবার এখানে ক্লিক করে একটা নেবেন লিনার এইচ, লিনার এইচ আরেকটা নেওয়ার পরে এটাকে আপনি সাইজ করা লাগবে না, আপনি কি করবেন এখান থেকে আবারও একটা নেবেন সুন্দর করে লিনার বি, আমরা একটা লিনার বি নিচ্ছি, এই যে লিনার এইচ এর ভিতরে ছেড়ে দিবেন, ওই যে ওই যেটা নিয়েছেন সেটার ভিতরে ছেড়ে দেওয়ার পরে আবার এখান থেকে নেবেন লিনার এইচ, নিয়ে আবার এটার ভিতরে ছেড়ে দিবেন। তো এখন এটার একটু ফাঁস কমায় নেবেন, নেওয়ার জন্য এখানে ক্লিক করে এটা সাইজ করে দেব 45, 45 করে নেবেন। নেওয়ার পর দিয়ে আপনি কিন্তু এগুলো খেয়াল রাখবেন কোনটা লিনার এইচ বা কোনটা বি নিচ্ছি। প্রথমেরটা লিনার বি নিলাম, পরেরটা এস নিলাম, পরেরটা এখন আবার লিনার বি নিব, নিয়ে আবার এখানে ছেড়ে দিব। তা আবার এখান থেকে লিনার এইচ একটা নিব, নিয়ে এখানে ছেড়ে দিব, দিয়ে এটাকে সাইজ করে দিব 45।
45 দিয়ে সেভে দিয়ে দিব। দেওয়ার পরে এখন আবার একটা নিব লিনার বি, লিনার বি নিয়ে এখানে ছেড়ে দিব। দেওয়ার পরে এখন লিনার বিগুলোকে হাইডে ক্লিক করবেন, হাইডে ক্লিক করে এখানে ক্লিক করে এটার হাইট করে দিবেন বরাবর 150, মানে 150। করার পরে দিই আবার এখানে হাইড করার পরে দিয়ে এখানে সাইডে ক্লিক করবেন, করার পরে দিয়ে এখানে নিচে দিয়ে এটাকে করে দিবেন 100, 100। সেম পরের গাতেও ক্লিক করবেন, এই যে লম্বাটাতে এটাতে ক্লিক করে আবারও আপনার লিনার বিটা এটার সাইজও করে দিবেন 100। আবার এই পাশেরটা তো ক্লিক করে এটার সাইজও করে দিবেন 100। তো 100 100 এখন যখন করে দিলাম সবগুলো, এরপরে দিই যখন এটা সাইজ হয়ে গেল আপনি দেখতে পাচ্ছেন এই যে 100 আর এই যে 100 আর হয়েছে এখানে দিবেন 150। আপনি আশা করি না বুঝলে এখনও আবারও বুঝে নেবেন। সেটা হচ্ছে যে লিনার বি যেটা, সেটার পাশে থাকবে 100, উপরে হাইডে হবে, এখানে ক্লিক করে দিবেন 150। আপনি কি বুঝতে পারছেন? 100 আর 150 এই সাইজে করে নেবেন। করে নেওয়ার পরে এই যে এইটার উপরে পুরা পেজের উপর আপনি ক্লিক করবেন, আপনি দেখেন পুরা পেজটা এরকম সবুজ হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে আসবেন, গ্যালারিতে আসবেন, এখান থেকে আপনি এই দুইটাতে টিকমার্ক দিয়ে দিবেন। এখন কি হলো, এটা সুন্দর করে মেডেলে চলে আসছে, সবগুলো আসি এখানে সাজিয়ে গেছে। এটাকে আপনি সেভ করে নেবেন। সেভ করার জন্য এখানে যে পাশে এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি কিছু লিখে দিবেন। আমি আপনাদের জন্য ABSASD লিখে সেভ দিয়ে দিলাম সুবিধার্থে। তো এটা এখন সেভ হয়ে গেছে না। এখন আমরা কি করব, এই যে এখানে সেভের অপশনে ক্লিক করব। উপরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এখানে সেভ, সেভ এখানে এখানে আমরা যখন ক্লিক করলাম, এখানে এই যে এ বি যেটা, এটা কিন্তু এখানে আছে, সেভ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা কি করবো, এখানে আসবো, আসার পরে এখানে আবার লিনার এইচ একটা নিব। লিনার এইচ নেওয়ার পরে এটার সাইজ করে দিবেন আপনি কত জানেন, 40। এটার হাইটে ক্লিক করে হাইটটাকে এখানে দিয়ে 40 করে দিবেন, 40 দিয়ে সেভে দিয়ে দিবেন। এখন 40-এর পরে হয়ে গেছে। এখন আমরা কি করবো, এই যে সেভের অপশানে চলে যাব, সেভ থেকে এই যে আবার এটা আনি এখানে ছেড়ে দিব। ছেড়ে দিচ্ছে কি হয়ে গেছে, দ্বিতীয় পেজ হয়ে গেছে। আবার আমরা চলে যাব এখানে, যাই লিনার এই চেকটা নিয়ে আসবো। লিনার এই চেকটা আনি এখানে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এটার হাইট করে দিব আমরা আবারও 40, 40 করে দিলাম। করে দিয়ে আমরা কি করব, আবারও এখানে সেভে চলে যাব, এখান থেকে আরেকটা নিয়ে আনি, এখানে ছেড়ে দিব। আমরা যে সেভ করে রাখছি, আমাদের এখানে অনেকগুলো সেভের আছে, আপনি যেই নাম দিয়ে সেভ করবেন ওই নামটা দেখে নেবেন। এই যে আমরা ASD লিখে সেভ করলাম, আমরা এই কারণে ওইগুলোই নিচ্ছি। এবার আমরা যখন এটাকে ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পরে আবার এখানে যাব, যাই এখান থেকে আবার লিনার একটি এইচ এখানে দিয়ে দিব, দিয়ে দিয়ে এখানে আমরা আমাদের নাম টাম ছেড়ে দিতে পারবো। এখন আমাদের মোটামুটি লিনারগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে আমাদের যেহেতু কোরআন মাজিদের অ্যাপ, তো আমরা কি করব, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইডে সাইডে আপনারা খেয়াল করবেন, এখান থেকে যে ইমেজ ভিউ এখানে একটা সারি দেব, ইমেজ ভিউ সবগুলোতে একটা একটা ইমেজ ভিউ সারি দেবো মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন আবার এটা কিন্তু অন্যদিকে গেলে হবে না, এটা আপনি খেয়াল করবেন ওই যে এই মাঝখানের এগুলাতে ছেড়ে দিতে হবে। এই যে আমি যেখানে ছাড়ছি আপনারা এখানে ছেড়ে দিবেন, এই যে এখানে সুন্দর করে সবগুলোতে একটা করে এভাবে দিয়ে দিবেন, একটা একটা ইমেজ ভিউ। আমি আমার সবগুলাতে ইমেজ ভিউ দিয়ে দিচ্ছি, আপনি আপনার সবগুলাতে এইভাবে ইমেজ ভিউ দিয়ে দিবেন। তো সবগুলাতে ইমেজ ভিউ দেওয়া হয়ে গেলে আপনি একটা টেক্সট দিয়ে দিবেন, একটা করে text, text view, text view, text view. আমরা আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য এই তিনটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে আবার আমরা কি করব, এটাতে ক্লিক করবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমরা যতটুকুর মধ্যে সবুজ হয়েছে দেখতে পাচ্ছেন, এতটুক কিন্তু আপনি ক্লিক করবেন। এর বাইরে যদি পুরাটা দেখেন সবুজ হয়ে যায় তাহলে আপনি হবে না। এই যে এতটুকুর মধ্যে এতটুক সবুজ করে আপনি এখানে নিচে আসবেন, আসি যে গ্যাবাটিতে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এইটা আর এইটা এই দুইটাতে দিয়ে টিকমা দিয়ে সেভ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখন ইমেজগুলো কি চলে যাচ্ছে, মেডেলে চলে যাচ্ছে। এখন আমরা কি করব, যে আবার এই ইমেজের উপরে ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন ইমেজ, তো ইমেজের উপর ক্লিক করার আগে আপনাদেরকে বলছি ইমেজ আপনি কিছু অ্যাড করতে হবে। করার জন্য যে উপরে থ্রি ডট আপনি ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এখানে ইমেজে চলে যাবেন। ইমেজে গেলে কি হবে, আপনার যদি কোনো ইমেজ অ্যাড থাকে, যে দেখেন এই ইমেজগুলো অ্যাড করে নিছি আমরা প্রথম পর্বে, তো অ্যাড আছে। আপনার যদি না থাকে তাহলে আপনি ইমেজগুলো অ্যাড করে নেবেন। যেহেতু আমি প্রথম পর্বে আপনাদেরকে ইমেজগুলো দেখাইছি। অ্যাড থাকলে আপনি কি করবেন, আবার এই যে এটার উপরে ক্লিক করবেন, করার পরে দিই এখানে ইমেজের উপরে ক্লিক করে এখানে এই যে নিচে ইমেজ আছে, ইমেজে ক্লিক করে এখান থেকে আপনি যেটা দিবেন সেটা নিয়ে নেবেন। তো আমরা এখানে কোরআন মাজিদ দিব, কোরআন মাজিদেরটা অবশ্যই নিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিলাম। এখন নেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন সাইজ এলোমেলো হয়ে গেছে। তখন আপনি লাড়ির উপরে ক্লিক করবেন, যে লাড়ির মতো একটা তীর আছে, তীরের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে HIT এখানে ক্লিক করবেন, আপনি ক্লিক করে এটাকে চেপে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখন এটা একটু মোটামুটি সাইজে হয়ে গেছে। এখন আমরা এটাকে সাইজ করতে হবে, এটা এখন যে সাইজ আছে এই সাইজ আমাদের হবে না। আমরা এটাকে কি করব, যে হাইটে ক্লিক করে এখানে দিয়ে এটা সাইজ করব। যেমন আমি এখন আপনাদের সুবিধার্থে 30 করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার 30 কিন্তু হবে না, তাহলে আমি কত করতে হবে, আমি আপনাদেরকে দেখানোর জন্য আবার করতেছি। এটা আমরা 60 করতে হবে, 60 করে দিলাম। এরপর দিয়ে আবার আমরা এখানে আইডি ক্লিক করে এটাকে তবু 60 করব, 60। তো দেখতে পাচ্ছেন এখন আমি 60 দিছি, এর মোটামুটি এটা চলে। আপনি চাইলে আরও বেশি বড় ছোট করে নিতে পারবেন, সেটা আপনার মন মতো। এরপরে আপনি টেক্সট ভিউতে ক্লিক করবেন, করার পরে দিয়ে এখানে আপনি, তো আমরা এখানে টেক্সট ভিউতে ক্লিক করার পরে যে এখানে নিচে টেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি যেটা নাম দিবেন সেটা লিখবেন। তো আমি এখানে লিখবো কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন, এটা লিখে এখানে সেভে দিয়ে দিব। সেভে দেওয়ার পরে লেখাটার সাইজ যদি আপনার ভালো না লাগে আপনি এটাকে বড় ছোট করে নিতে পারেন, 12 আছে 14 করে দিলেন বা 15 করে দিলেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যত ভালো লাগে ততই আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করেও আপনি সুন্দর করে এখানে গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসি এটা টিক মাধ্যমটা দিয়ে দিই, এটাকে মেডেলে নিয়ে আসবেন। মেডেলে নিয়ে আসার পরে এই যে ইফেক্টে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করে এখান থেকে ইমেজ দিয়ে সুন্দর করে যে কোনো একটা, যেমন এটা দিলাম কোরআন, এটা দিলাম হাদিস অধ্যয়ন, তো হাদিসের যে কোনো একটি লোগো আপনি নিয়ে নেবেন। আমি একটা নিয়ে নিচ্ছি, আচ্ছা আপনাদের সুবিধার্থে এখন একটা নিয়ে নিচ্ছি হাদিস। তো এটাকে আমি এখানে ক্লিক করে এখান থেকে এখানে দিয়ে দিব, এখান থেকে এখানে দিয়ে আবার এটাকে সুন্দর করে সাইজ করব। সাইজ করার জন্য এই যে এখানে আসবেন হাইটে আমরা কত দিব, আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে 60। আপনি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি বড় ছোট যা খুশি তা করতে পারেন। সাইডেও এটাকে করে দিচ্ছি 560 করে দিচ্ছি। এবার 60 করে দেওয়ার পরে এটা সুন্দর করে এখানে চলে আসছে। এখন আমরা কি করবো, এখানে টেক্সট ভিউতে ক্লিক করবো। টেক্সট ভিউতে ক্লিক করে এখান থেকে এখানে কোনো কিছু টেক্সট লিখে দিব, নিচে চলে আসবেন। আসার পরে এখানে টেক্সট ভিউতে লিখে দিই হাদিস অধ্যয়ন। তো আমরা এই যে হাদিস ওয়াকার হাদিস সর হাদিস, আচ্ছা যাক আমরা হাদিস লিখি এখন এখানে সেভে দিয়ে দিচ্ছি, আর কিছু এখন লিখতেছি না। এরপরে আপনি এখান থেকে যে যাই এটাকে বোল্ড করে দিতে পারেন, দিয়ে এখানে যে সাইজটাকে বড় ছোট করে নিতে পারেন, 14 করে দিলাম, বা এটাকেও ক্লিক করে এখান থেকে বোল্ড করে দিচ্ছি, করে দিলাম। এখন আমি আপনাদেরকে দুইটা অপশন করে দেখাচ্ছি, আপনি এইভাবে সবগুলো অপশন করে নেবেন। দুইটা করে আমরা অ্যাপটাকে রান করে দিচ্ছি, কেননা আমাদের কিন্তু এটা অনেক বড় হয়ে যেতেছে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। এত বড় হলে আপনারা আবার দেখবেন না, তো কোর্স এত বড় হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা এটাকে রান করে দিচ্ছি, আপনারা এইভাবে প্রতিটা অপশনকে এইরকম করে নেবেন।
তো আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে রান করেই আপনাদেরকে দেখাচ্ছি, কেননা আপনারা হয়তো বুঝতে পারবেন না যে অ্যাপটা আসলে কি হলো না হলো, এই কারণে আপনাদেরকে রান করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য ধরে পুরো কোর্সগুলো দেখবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে টেনে টেনে দেখে, সেটা টেনে টেনে দেখলে আপনি অতটা বুঝতেন না। ধৈর্য ধরে দেখবেন কীভাবে মোবাইলটাকে আপনি কোথায় চালাই দিয়ে আপনার মোবাইল স্ক্রিন দিকে টেনে রাখবেন। আপনার হাতে মোবাইল থাকলে আপনি অতটা বুঝতে পারবেন না। এই যে আপডেট, যেহেতু আপডেট চাচ্ছি কেন জানেন, আমরা এই সফটওয়্যারটাকে আরেকবার যেহেতু আনইনস্টল করছি এই কারণে। তো ইনস্টল করার কারণে আমাদেরকে এখন আপডেট দেখাচ্ছে, তো আমরা ওপেনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে কি সুন্দর করে লোডিং নিচ্ছে। আর লোডিং পেজের পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে আমরা যে এগুলো অ্যাড করছি সবগুলো এই যে সুন্দর করে সবগুলো এখানে চলে আসছে। তো আমরা প্রথম পর্ব এখানে শেষ করতেছি, যেহেতু এটা অনেক বড় হয়ে যেতেছে। এগুলাকে কিভাবে কালার করবেন, কিভাবে যেন সাজাবেন বিস্তারিত সব দেখাবো পরে পর্বে।